বন্ধুরা, যে জায়গাটা দেখাচ্ছি পশ্চিমবঙ্গের বিখ্যাত নবদ্বীপে থাকা ৬০ ফুট উঁচু বিশাল শিব মন্দির এবং তার সুন্দর কারুকার্য এক্সক্লুসিভ শিবলিঙ্গের এক দৈবিক মহিমা। এছাড়া এখানে সৌন্দর্য, একটি পিকনিক স্পট সহ বিউটি আর্কিটেকচার এবং চারপাশে যে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। এই দেখুন মন্দির ইয়েটা শিবের উপর থেকে দেখাচ্ছি, দেখুন ভিউটা কত সুন্দর লাগছে, পুরো এরিয়াটা আপনাদের দেখাচ্ছি। ওপারে দূরে ইটের ভাটা দেখতেই পাচ্ছেন, সবুজ এবং সবুজ চারিদিকে বর্ষাকালের দৃশ্য। তারপরে ভেতরের দৃশ্য এর ভিউটা দেখা যাচ্ছে, ভিউটা দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন। বাঁদিকে যে বিল্ডিংটা দেখছেন এটি হচ্ছে ভোজনালয়। এখানে আপনারা এসে খাবারের ব্যবস্থা, টিফিন করতে পারবেন। চলুন, শিব ঠাকুরটা দেখানো হলো। আপনার ওপর থেকে আমি এখন নিচের দিকে যাচ্ছি সিঁড়ি বেয়ে।
এই শিবটি পশ্চিমবঙ্গের মধ্যে বিখ্যাত এবং দ্বিতীয় বৃহৎ শিব। তো চলুন আমরা দর্শকরা কীরকম ওপরে আসছে দেখতে। আমি এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। সুন্দর করে মিটিং ক্লিন এবং জায়গা এবং সিঁড়িগুলো খুব সুন্দর তৈরি করা হয়েছে দেখার মতো। এই জায়গাটির নাম দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি গৌরাঙ্গ বিহার। এখানে একটি তিন পুরুষ সাধুর সমাধিও আছে মহারাজের। এখানে আপনারা আসলে হলে এইসব বাগানের মধ্যে ঘোরেন, আপনার মনকে মুগ্ধ করে দেবে। সুন্দর একটা শান্তি নিরিবিলি জায়গা। দেখছেন দর্শকরা সব ঘোরাফেরা করছে। আর আর্কিটেকচার খুব সুন্দর দেখার মতো। আর রাত্রেবেলা এখানে সুন্দর লাইটিং ব্যবস্থা আছে। মন্দিরটি খোলা হয় সকাল 8টা থেকে খোলা হয় দুপুর 12টা পর্যন্ত। আবার ওদিকে বিকেল 4টে থেকে খোলা হয় রাত্রি 9টা পর্যন্ত আপনারা এখানে ভ্রমণ করতে পারবেন। এছাড়া এখানে সুন্দর ভোগ প্রসাদ আপনারা খেতে পারবেন। এই সামনের মন্দির দেখছেন গেটটি কত সুন্দর নকশা করা। এই যে বিল্ডিংটি দেখছেন এই ভোজনালয়, এখানে আপনারা খেতে পারবেন। এছাড়া জলখাবারও খেতে পারবেন। ভবিষ্যতে এখানে আপনারা থাকার জন্য থাকতে পারবেন, যে কনস্ট্রাকশন হচ্ছে সেখানে থাকারও ব্যবস্থা করে দেবে এখানকার গৌরাঙ্গ বিহারের কমিটির লোকেরা বা মহারাজ সাধুরা যারা আসবেন তারাই করে দেবেন। ভবিষ্যতে আরও উন্নতি হবে এই জায়গাটি। দেখছেন ভোজনালয় দিয়ে এটা দেখাচ্ছে আপনাদের কত সুন্দর। তো বন্ধুরা, ৬০ ফুট শিব মূর্তি এবং নবদ্বীপের এক আকর্ষণীয় দর্শনীয় স্থানের ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করাবেন। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আর অবশ্যই এই ৬০ ফুট শিবের মন্দিরটি একবার ভ্রমণ করে যাবেন।